গ্রামটার নাম এখানে পুরনো গাছতলা বিরামপুর এখানে পুরনো জিৎ ধরে গ্রামের মধ্যে ঝগড়া চলতেছে সরাসরি ঝগড়া চলতেছে এবং অনেক মানুষ আহত হচ্ছে এবং অনেক বাড়িঘর জ্বালায় পুড়ে দিতেছে সব দিকে সব দিকে বাড়ি ব্রাহ্মণ বাড়ি পুলিশ প্রশাসন বাড়িদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে এই ঝগড়াটা শেষ করার জন্য এবং থামার জন্য পুলিশ প্রশাসন ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি ভাই আপনারা দ্রুত চলে আসেন দ্রুত চলে আসেন আপনারা এই জগরা সমাধান দেওয়ার জন্য আপনারা দেখেন জগরা কিন্তু আরো উত্তাল হয়ে যাচ্ছে জগটা এখন আরো গরম হয়ে যেতেছে আরো গরম এখন উত্তাল হয়ে যাচ্ছে জগড়া আমরা চাই যে ভাই শেষ করেন ভাই কোন জগারের এখন মাঠের মধ্যে খেলা হইতেছে কিছুক্ষণের মধ্যে দেখবেন মাঠের মধ্যে আহত এবং নিহত সংখ্যা বেড়ে গেছে এবং প্রচুর মানুষ বাড়ি ঘরে চিপা দিয়ে আহত হচ্ছে বাড়ি ঘরে চিপা চাপা দিয়ে বহুত মানুষ আহত হচ্ছে আমরা চাই আর এই যে মহিলাটা এই যে মহিলাটা দেখেন কি সাহস এই আয়ে এ মায় কি সাহস ইশ একটা মানুষ নিহত হইছে একটা মহিলা না একটা মহিলা নিহত হয়েছে একটা মহিলা তো আইলারে ভিতরে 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 একটা লোক নিহত হয়েছে ভাই এই জগরাতি একটা লোক নিহত হয়ে গেছে নাসির নাসির মিয়া এক গ্রাম গ্রামের নাসির মিয়া মা মৃত্যুবরণ করছে ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নাসির ভাই নিহত হয়েছে এই জগরাতে নাসির ভাই নিহত হয়ে গেছে নাসির ভাই নিহত হয়ে গেছে সবাই ওনার জন্য আই আল্লাহর ই তীর মারে তীর মারে বড় তীর মারে তীর মারে আল্লাহর ই তীর মারতেছে তীর মারতেছে

একটা মানে হালের পারের হালের পাড় বলতে কিছু বুঝাই আমি বুঝি না কিন্তু হালের পাড়ের একটা লোক মারা গেছে নাসির মিয়া বাড়ি হচ্ছে ও এই যে বিল্ডিং বিল্ডিং বাইরে দেখতেছেন বিল্ডিং একটা লোক মারা গেছে اخباري